মা, আমাকে যদি কোচিংয়ে না দাও, মিসরা আমাকে আদর করে না।
আবারও আলোচনায় মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনা। এবার আর হাসিনা কিংবা তৌকিরকে নয়, এতগুলো কোমলমতি শিক্ষার্থীর মৃত্যুর জন্য দায়ী করা হচ্ছে স্কুল কর্তৃপক্ষকেই। মঙ্গলবার মাইলস্টোন স্ট্র্যাটেজির সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে আয়োজিত মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সেখানে নিহত তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী সাইমা আক্তারের মা রিনা আক্তার বলেন, মেয়ে বলতো, মা কোচিং না করালে মিস আদর করে না। আমি মেয়েকে কোচিংয়ে দিলাম, সেই কোচিংয়ের কারণে আমার মেয়ে মারা গেল। এই কোচিংয়ে আমার মেয়ের সর্বনাশ করল। সকাল সাড়ে সাতটায় স্কুল সংলগ্ন মেট্রো স্টেশন ডিপোর সামনে নিহত ও আহত শিক্ষার্থীদের পরিবারের সদস্যরা এ মানববন্ধন আয়োজন করেন। এ সময় কর্মসূচিতে উপস্থিত পরিবারের সদস্যদের চোখ ছলছল করছিল। তাদের অনেকে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে দায়িত্বহীনতার অভিযোগ করেন। মানববন্ধন যখন চলছিল তখন স্কুলে যাচ্ছিলেন শিক্ষার্থী ও অভিভাবকরা। তাদেরও মানববন্ধনে অংশ নেওয়ার আহ্বান জানান আয়োজকরা। নিহত উম্মে আফিয়ার মামা সাব্বির বলেন, আজ অনেক দিন হলো এই ঘটনার কি তদন্ত হলো, কি বিচার হলো আমরা জানতে পারিনি। অভিভাবক লিওন বলেন, আমরা সুষ্ঠু তদন্ত ও বিচার চাই, এ ধরনের ঘটনা যেন আর না ঘটে এমন নীতিমালা চাই। তিনি আরও বলেন, এই স্কুলে কোচিং বাণিজ্য হতো, এটা সবাই জানে। এই কোচিং করার কারণে বাচ্চাগুলো মারা গেল। এ সময় অভিভাবকরা ফুলগুলো সব পুড়ল কেন, জবাব চাই, বিচার চাই, ফুল পাখি সব পুড়ল কেন, জবাব চাই, বিচার চাই, বাচ্চাগুলো পুড়ল কেন, জবাব চাই, বিচার চাই স্লোগান দেন। এমন কর্মসূচির পর সোশ্যাল মিডিয়ায় কোচিংয়ের বিষয়ে নানান জনে নানান মত দিচ্ছেন। বিশেষ করে রিনার মায়ের ভাইরাল ভিডিওটিতে মাহমুদা খাতুন লিখেছেন, আপা এটা অনেক আগে থেকে চালু হয়েছে, বেশিরভাগ শিক্ষকই এরকম। বাচ্চারা তখন হীনমন্যতায় ভোগে যে বাচ্চা কোচিং করে না। শুধু তাই নয়, কোচিং প্রশ্ন বলে দেয়। যারা কোচিং করে না শিক্ষকরা তাদের একরকম মানসিক নির্যাতন করে। আমরা কিছু মায়েরা খুব খারাপ, তারাও শিক্ষকদের তেল দেয় বিভিন্নভাবে। কারণ আমিও ভুক্তভোগী, আমার সন্তানদের স্কুলের কোচিংয়ে দেইনি বিধায় নাম্বার কম দিত। এ ব্যাপারে স্কুল কর্তৃপক্ষের ব্যবস্থা গ্রহণ করতে হবে, আমাদের অভিভাবকদেরও আওয়াজ তুলতে হবে, সরকারের ব্যবস্থা নিতে হবে। জান্নাত আক্তার মন্তব্য করেছেন, শুধু এই স্কুল না, কোচিং ব্যবসায়ী ভিকারুন নেসা তো তার থেকে বড় কোচিং না করলে পরীক্ষার খাতা ভালো মতো দেখে না। আর যখন শিক্ষার্থীরা বলতে চায় যে স্যার এই পেজের অঙ্ক তো আপনি দেখেন নাই আর নাম্বারও করেন নাই, তখন ওই বাচ্চাকে ধমক দিয়ে বসায় দেয়। অভিভাবকরা সব শুনে কিছু বলতে পারে না, কারণ পরে টিচাররা বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করে, না হলে ফেল করিয়ে দেয়। আফরোজা নামের আরেকজন বলছেন, এগুলোর বিচার হওয়া উচিত। মাইলস্টোন স্কুল অসৎ উপায়ে আয় করে, শিক্ষকদের বেতন কম দিয়ে স্কুলে কোচিং করানোর সুযোগ দেয়। ভালো ছাত্রদেরকে এসএসসি পরীক্ষার সময় খাতা দুর্বল ছাত্রদের দেখাতে বাধ্য করে। সেন্টারে যে প্রিন্সিপাল সাহেব স্কুলে ঘুষ দিয়ে আসে, এগুলোর সঠিক তদন্ত হওয়া উচিত। বোর্ডে দেওয়া সার্টিফিকেট নিতেও হাজার হাজার টাকা দেওয়া লাগে, এটা তো বিনা খরচে সংশ্লিষ্ট স্কুলে বোর্ড থেকে পাঠায়।
রূপা বলছেন, এই আপা একদম উচিত কথা বলেছেন। ওরা জালিম, একটা বাচ্চার লাইফ শেষ করতে ওরা এক মিনিট ভাবে না। একটা বাচ্চা একটু খারাপ রেজাল্ট করলে ওদের আর এক প্রতিষ্ঠানে পাঠায় দেয়, এবার দাও হাজার লক্ষ টাকা, অথচ সে বোর্ড পরীক্ষায় ভালোই করবে তা তারা জানার পরও মাইলস্টোন থেকে পরীক্ষা দিতে দেয় না। এরকম অনেক দুর্নীতি আছে। ইসরাত জাহান মন্তব্য করেছেন, যখন এসব অন্যায় চলছিল তখন সেসব আপনারা গার্ডিয়ানরা মেনে নিয়েছিলেন, তখন কোনো প্রতিবাদ করেন নাই। আর আজকে যখন আপনার নিজের কলিজার টুকরোদের হারাইছেন তখন আপনারা এরকম সোচ্চার হয়ে গেছেন, একদম অ্যাক্টিভ হয়ে গেছেন। আগে ব্যবস্থা নিলে একটা কথা। আজকের এই বিমান ক্র্যাশটা যদি স্কুল শুরু হওয়ার পরপরই হতো তখন কাকে দোষারোপ করতেন আপনারা? আসলে আল্লাহর প্ল্যান কেউ জানে না, একমাত্র উনিই জানেন কখন কোথায় কিভাবে কি হবে। যে নিষ্পাপ শিশুগুলা অকালে ঝরে গেল ওদের জন্য দোয়া করি অবশ্যই যেন মহান রব ওদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, আমিন। বন্ধুরা, কমেন্টে আপনারাও আমিন লিখে জানাতে পারেন যার যার অনুভূতি। ধন্যবাদ।